আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এক ছাগলেই ধ্বংস করল মতিউরের সাজানো বাগান। দুর্নীতিবাজ মতিউরের কানাডা প্রবাসী মেয়ের হুমকি, আমি বাবাকে ছাড়ব না। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছাগলকাণ্ডে আলোচিত সরকারি কর্মকর্তা মতিউর রহমানের দশকের পর দশক ধরে গড়ে তোলা অবৈধ সম্পদ আর প্রতাপ এর সাম্রাজ্য ধসে পড়ার সব আয়োজন সম্পন্ন। প্রভাব খাটিয়ে পাহাড়সম সম্পদ আর বিত্ত বৈভবের যে রাজকীয় জীবনযাপনে ঢুকেছিলেন তিনি, মাত্র কয়েকদিনের মধ্যেই তা যেন তাসের ঘরের মতো ধসে যাচ্ছে। এক ছাগলেই খেয়ে ফেলল তার সাজানো গোছানো সাম্রাজ্য। মতিউরকে নিয়ে এখন চারিদিকে সন্দেহ। দুর্নীতি বিরোধী সংস্থা দুদক তার সম্পদের খোঁজে মাঠে নেমে পড়েছে। তাকে সরিয়ে দেয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদ থেকে। সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের বৈঠকেও এখন তাকে ডাকা হচ্ছে না। মাত্র এক সপ্তাহেই সবকিছু অপরিচিত হয়ে উঠেছে মতিউরের কাছে। এখন যেন কাছের লোকরাও চিনতেই চাইছেন না। মতিউরের কানাডা প্রবাসী মেয়ে ফারজানা রহমান ইপসিতা তার স্বজনদের কাছে ভয়েস মেসেজে বাবার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠানো চাঞ্চল্যকর এই ভয়েস মেসেজের কিছু অংশ এরকম: বিশ্বাস করেন, আমার বাবারে প্রোটেক্ট করার কোনো ইচ্ছাই আমার নেই, তার ওপর আমার জিত। আল্লাহর কসম, বাবারে আমি ছাড়ুম না। সে আমারে ধোকা দিয়েছে, আমার মারে ধোকা, আমার ভাইরে ধোকা দিচ্ছে, আমি তারে ছাড়ুম জীবনেও না। তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা আমি হইতে দিব না। যার জন্য করলাম চুরি সেই বলে চোর। বাপের অবৈধ টাকায় কানাডায় বিলাসবহুল জীবনযাপন করে বাবাকে এখন হুমকি দেয়। পাপ বাপকেও ছাড়ে না, এটা তার প্রমাণ। দুনিয়ায় থাকতে পাপের ভাগ কেউ নিতে চায় না, আর মরলে পরে কি অবস্থা হবে। বাংলাদেশ এখন হাস্যরের মাঠ হয়ে গেছে, বাবা ছেলেকে চিনে না। শুধু প্রথম পক্ষের এই মেয়ের ক্ষোভ নয়, মালয়েশিয়ায় কুয়ালালামপুরে পাড়ি জমানো দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলিও চরম দুশ্চিন্তা ও হতাশায় দিন কাটাচ্ছেন। তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছেন মতিউর। যে মেয়ের সঙ্গে দিনে অন্তত একবার কথা বলতেন, সে মেডিকেল পড়ুয়া মেয়ে বান্ধবী বাবার সঙ্গে যোগাযোগ করতে না পেরে ভেঙে পড়েছেন। আর প্রথম স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদ চেয়ারম্যান লাইলা কানিজ ও তার সন্তানরা আজকের এই পরিস্থিতির জন্য দ্বিতীয় পক্ষের স্ত্রী সন্তানদের দায়ী করছেন। একই সঙ্গে স্বামীকে ডিভোর্স দিতে দ্বিতীয় স্ত্রীকে চাপ দিচ্ছেন মতিউরের বোন। বিশেষ করে মঙ্গলবার মতিউরের বিভিন্ন ব্যাংক ও পুঁজিবাজারের বিও অ্যাকাউন্ট ফ্রিজ করার পর সব ওলটপালট হয়ে গেছে। ভাইয়েরাও চলে গেছেন আত্মগোপনে। বন্ধু শুভাকাঙ্ক্ষীরাও দূরে সরে আক্ষেপ ও মজার ছলে বলছেন, এক ছাগলে তছনছ হয়ে গেছে মতিউরের সাজানো বাগান। একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। ইতোমধ্যে বিশ্বখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ির ছবিসহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছেন এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম পক্ষের মেয়ে ফারজানা রহমান ইপসিতা। যে বাবার কল্যাণে কানাডায় তার বিলাসী জীবন, সেই বাবাকেই এখন ছেড়ে কথা বলছেন না। স্বজন শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে চলাচলি হওয়া তার একাধিক ভয়েস মেসেজের ক্লিপ এসেছে এই প্রতিবেদকের কাছে। এসব মেসেজের চুম্বক অংশ তুলে ধরা হলো। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছাগলকাণ্ড ভাইরাল হওয়ার প্রসঙ্গে ইপসিতা তার ভয়েস মেসেজে বলেন, মানুষের দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই। আমি এক মিনিট পর পর আমার মায়ের সঙ্গে কথা বলতাছি, আমার মা হাউমাউ করে কাঁদে, আমার ভাই কান্দে, আমার ভাই আমারে বলে, বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে আপু, ভালোবাসলে সে এইভাবে চিট করতো না। এখন কি করব জানি না রে ভাই, আমার আর ভাল লাগে না। মানুষের রাগ তো আমি বুঝতে পারছি, because আপনারা অনেক ভুক্তভোগী এই সরকার, আল্লাহ মাফ করুক, আসলেই ভুক্তভোগী। কিন্তু আমার ফ্যামিলি, আমার আমার মা ভাইয়ের কোনো দোষ এখানে ছিল না ভাই, আর আছে অনেক। আমি জানি টাকা পয়সাও ইলিগাল না, তার ভালো ফ্যামিলি, বিয়াও করছিল ভালো ফ্যামিলির মাইয়া, তাহলে ভালো ফ্যামিলির মাইয়ারে বিয়া কইরা তুই রাখতে পারলি না, তোর এত খারাপ লাগছে। আমার মারে ছাইড়া তুই চইলা যাইতি, তুই আমাদের চিট করলি কেন? তুই তোর চাকরি বাঁচাইতে পারবি, টাকা বাঁচাইতে পারবি, কিন্তু তুই যে আমাদের ধোকা দিছস, এইটা আমরা কি করুম? আমরা কই যামু, কারে মুখ দেখামু? ভয়েস মেসেজের আরেকটি ক্লিপে তিনি বলেন, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খাইয়া দিচ্ছে হ্যাকারে, ইভেন আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রবলেম করতাছে, মানুষ আমার পেছনে লাগছে কেন বুঝলাম না, ইভেন আমার পেজে এগুলো কেন করাচ্ছে, আমি কার ক্ষতি করলাম? আমার মার অ্যাকাউন্টে প্রবলেম করতাছে, আমার মা তো একজন উপজেলা চেয়ারম্যান, এখানে না কেউ একজন মাস্টার গেম আছে, মানে কেউ একজন আমাদের সঙ্গে গেম খেলছে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। আপনি পলিটিক্সে ছিলেন, আপনি বোঝেন না, মনে হচ্ছে আমাদের সঙ্গে গেম খেলা ওই ফ্যামিলির সামনে আসতে চাইতাছে। ব্যাটার তো আসলে টাকা পয়সা আছে, তার পুরা চোদ্দ গোষ্ঠী ভালো বিজনেস কইরা যাইতাছে, তার ভাই ভালো বিজনেস করে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, তার ছোট ভাইয়ের তিন চারটা গার্মেন্টস, সব নিজের, তার তো কিছুর অভাব নাই। আমার কেন জানি মনে হয় সম্পত্তির জন্য ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদের অ্যাকিউজ কইরা কইরা এই কাহিনীটা করছে, না হলে কেন করবে? এখন কয় ছাগল সে কিনে নাই, ছাগল বউয়ের জন্য কিনছে, বউ পছন্দ করছিল, অথচ শুরুতে কইছিল বাবা পছন্দ করছে, শুরু কি করছে পোলায়। মতিউরের প্রমোশন, সম্পদ, ব্যবসা বাণিজ্য ও পারিবারিক ড্রামার অনেক তথ্য ফাঁস হয়েছে ইপসিতার ভয়েস মেসেজে। জানা যায়, মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজও আত্মগোপনে আছেন। ঈদের পর থেকে তিনি উপজেলা পরিষদের অফিসে যাওয়া থেকে বিরত রয়েছেন। নেই বসুন্ধরার বাসায়। কোথায় আছেন তা তার ঘনিষ্ঠজনরাও বলতে পারছেন না। প্রথম পক্ষের ছেলে আহমদ তৌফিকুর রহমানও পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন না, বন্ধুবান্ধব কারোর সঙ্গে যোগাযোগ রাখছেন না। এমনকি লায়লা কানিজ, কায়ুম সহ পরিবারের অন্যরা ঈদের দুই দিন পর পর্যন্ত যেসব মোবাইল নম্বর ব্যবহার করতেন সেগুলো এখন বন্ধ পাওয়া যাচ্ছে। ধারণা করা হচ্ছে কৌশল হিসেবে তারা নতুন মোবাইল নম্বর ব্যবহার করেছেন। পারিবারিক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, মতিউরের সাজানো রাজ্য এমনভাবে তছনছ হয়েছে যে যাকে নিয়ে এই ছাগলকাণ্ড, সেই ছেলে মুশফিকুর রহমান ইফাত দুই দফা আত্মহত্যার চেষ্টা করেছেন। তার মা শাম্মী আক্তার আছেন প্রচণ্ড চাপে। একদিকে ইফাত মানসিক যন্ত্রণার কথা বলে স্ত্রীকে মালয়েশিয়া উড়িয়ে নিতে তাকে চাপ দিচ্ছেন, অন্যদিকে মতিউরের বোন তাকে ফোন করে ডিভোর্স লেটার পাঠাতে হুমকি দিচ্ছেন। ইফাতের আরেক বোন মাধবী ঢাকার একটি এলাকায় এখন ঘরবন্দি। মেডিকেল কলেজের ছাত্রী হয়েও সামাজিক লোকলজ্জার ভয়ে তিনি ক্লাসে যাচ্ছেন না। এছাড়া মতিউরের ভাইয়েরাও আত্মগোপনে আছেন। তার ছোট ভাই এম কাইয়ুম হাওলাদার টঙ্গীর এসকে ট্রিম অ্যান্ড ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক। তিনি বেশ কয়েকদিন ধরে কারখানায় যাচ্ছেন না, থাকছেন না বাড়িতেও। আরেক ভাই নুরুল হুদাও প্রকাশ্যে চলাফেরা করছেন না। যারা বিভিন্ন সময় মতিউর রহমানের কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়েছেন, সেই শুভাকাঙ্ক্ষীরাও নিরাপদ দূরত্বে চলে গেছেন। এর মধ্যে অনেক গণমাধ্যম কর্মীও আছেন যারা তার কাছ থেকে ব্যাপক সুবিধা নিয়েছেন। তাদের কেউ কেউ এখন উল্টো মতিউরের পরিবারের গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন। জানা যায়, মতিউর রহমানের ব্যক্তিজীবন রহস্য ঘেরা। বাইরে তিনি নিজেকে ধর্মভীরু বলে প্রচার চালালেও অন্দরমহলে তার চলাচল ছিল বেপরোয়া। মতিউর নিজের ফেসবুক ওয়ালে প্রতিদিন হাদিস ও আল কোরআনের বাণী আপ করতেন, অথচ তিনি অসৎ পথে বিপুল ধন সম্পদের পাহাড় গড়েছেন। ঘনিষ্ঠ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, বসুন্ধরার বাসা থেকে বের হওয়ার পর কুড়িল বিশ্ব রোড পৌঁছেই তিনি গাড়ি পরিবর্তন করতেন। কাকরাইলের এনবিআর অফিসে যেতে তিনি তিনবার পাল্টাতেন গাড়ি। এমনকি এক গাড়ির চালক আরেক গাড়ির চালকের সঙ্গে যোগাযোগ করতে পারতেন না। কবে কোন গাড়ি তিনি ব্যবহার করবেন সেটাও চালকদের সবাই জানতেন না। নিজস্ব পরিকল্পনা মাফিক চালকদের ফোন করে নির্ধারিত জায়গায় থাকতে বলতেন। কেন তিনি এটা করতেন তা কেউ বলতে পারেনি। প্রতিদিন তিনি তার নিজের মনোরঞ্জনে লাখ লাখ টাকা ব্যয় করতেন বলেও জানা গেছে।